গভীর জঙ্গলে এক রাজহাঁস তার ছানাদের নিয়ে থাকতো রাজহাসটা ছিল খুবই সহজ সরল দিনে সে তার ছানাদের নিয়ে চড়িয়ে বেড়াতো আর সন্ধ্যা হলেই সে ছানাদের নিয়ে বড় আম গাছের নিচে এসে থাকত আম গাছটাই সেই বছর অনেক আম ধরেছিল আর কিছু কিছু আম পেকেও গিয়েছিল একদিন রাতে রাজহাঁস যখন তার ছানাদের নিয়ে ঘুমাচ্ছিল তখন হঠাৎ করে একটা পাকা আম রাজহাঁসের মাথায় এসে পড়ল বেচারা রাজহাঁস মারা গেল কেন তার কি ভাই ওই আমটা মায়ের মাথায় পড়ির কারণে মার দুনিয়াতে নেই আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে এটা তুমি কি বলছো ভাই রাজাস মরে যাওয়ায় তার ছানারা অনেক কান্নাকাটি করলো আর তাকে কিভাবে দাফন করবে সে বিষয়ে বনের অন্য পশু পাখিদের সাথে আলাপ করবে বলে ভাই দাফন করার জন্য আমাদের অন্য পশু সাহায্যের প্রয়োজন তুমি ঠিক বলেছ আমি যাই খরগোশের কাছে আর এ বিষয়ে কি করা যায় তার পরামর্শ নিয়ে আসি তাই রাজহাঁসের এক ছানা প্রথমে গিয়ে পৌঁছালো এক খরগোশের কাছে সে গিয়ে খরগোশকে সব কথা জানালো কিন্তু এ বিষয়ে খরগোশের কিছুই জানা ছিল না তাই সে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গেল তারপর রাজহাঁসের ছানা গিয়ে পৌঁছালো এক ভাল্লুকের কাছে কিন্তু ভাল্লুক যে কথা বলল তা ছোট ছানার মনে ধরল না আর তাই সে সেখান থেকেও ফিরে আসলো আর শেষে গিয়ে পৌঁছালো এক শিয়ালের কাছে এটা কোনো কথা হলো ধাত এটা তো আমার বাম হাতের খেলা তুই সবকিছু আমার উপর ছেড়ে দে আমি সব করে দেব তোদের এ বিষয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই তুমি সত্যি বলছো মামা তুমি সবকিছু করে দেবে তো আমরা তো এখন অনেক ছোট এ বিষয়ে আমরা কিছুই জানি না তুমি এত ব্যস্ত হইও না সব কাজ আমিই করে দেব ও বাবা আমরা তাহলে তোমার ভরসায় থাকলাম আর তখন শিয়াল राजাশকে মুখে নিয়ে সেখান থেকে চলে গেল সে একটা নির্জন জায়গায় গিয়ে হাঁসকে কবর দেওয়া তো কোথায় সে राजাশকে চুপচাপ খেয়ে নিল আর राजাশের ছানাদের এসে বলল যে সে তাদের মাকে কবর দিয়ে দিয়েছে বাচ্চারা তোমাদের মাকে এই মাত্র কবর দিয়ে আসলাম আজ থেকে তোমরা আমার ছানা এখন থেকে তোমরা আমার সাথে আমার গুহায় থাকবে শিয়ালের এই কথা শুনে একটা ছানার খুব সন্দেহ হলো সে শিয়ালের কথায় রাজি হলো না মা না কি হয়েছে আমি আমার ভাই বোনদের সামনে রাখতে পারবো আচ্ছা ছানারা তোমরা আজ রাতে কোথায় ঘুমাবে আমরা ছোপে আড়ালে থাকবো বেলগাছের নিচে আর কোথায় হা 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 ঠিক আছে ছানারা তোমরা সেখানেই থাকো আমি রাতে তোমাদের দেখতে আসব, তোমরা আমাকে ভয় পেও না কি জানি তোমাদের মা আবার রাতে ভূত হয়ে আসে নাকি আমি যাচ্ছি ঠিক আছে শিয়াল সেখান থেকে চলে গেল আর রাধাসের ছানাদের শিয়ালের প্রতি সন্দেহের সৃষ্টি হলো শোনো শিয়াল মামার ওপর কেউ বিশ্বাস করবে না সে যেসব কথা বলছে সবই মিথ্যে সে আমাদের মাকে সত্যি কবর দিয়েছে কিনা এ বিষয়ে আমার সন্দেহ হয় আজ রাতে আমরা সবাই গুহার ভিতরে থাকব যাতে শিয়াল মামা বুঝতে না পারে আমরা কোথায় বড় ভাইয়ের কথা মতো সব ছানারা গুহার ভিতরে আশ্রয় নিল শিয়াল রাতে আম গাছের ওখানে আসলো কিন্তু কাউকেই দেখতে পেল না শিয়াল ছানাদের না পেয়ে সেখান থেকে চলে গেল পরদিন সকালে শিয়াল আমগাছের ওখানে আসলো আর দেখলো রাজেশের ছানারা সেখানেই আছে আরে ছানারা কাল রাতে তোমরা কোথায় গিয়েছিলে আমি কাল রাতে এসেছিলাম আর তোমাদের তো আমগাছের নিচে দেখিনি মামা আমরা গুহার ভিতরে ছিলাম তাই আমরা বুঝতেই পারিনি যে তুমি এসেছিলে হুম হুম হা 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 মামরা ছানারা কত কষ্টে না আছো তোমরা আর কত হেনস্থাই না হচ্ছ তোমরা আল্লাহ কেন তোমাদের এমন শাস্তি দিল কে জানে বাদ দাও মামা সব আমাদের ভাগ্যে লেখুন তোমরা ভয় পেও না আমি সব সময় তোমাদের সাথেই আছি বুঝেছো আমি যাচ্ছি রাতে আবার আসব না মামা এটার প্রয়োজন নেই আমি সব কিছু সামলে নেব এই কথা বললে কি হয় যে আমি তোমাদের দেখতে আসব না শিয়ালের এমন আচরণে রাজহাশের ছানার সন্দেহ বিশ্বাসে বদলে গেল সে তার ভাই বোনদের নিয়ে আজ ঝোপের ভেতর থাকবে বলে ঠিক করলো রাতে শিয়াল আসলো সে রাজহাঁসের ছানাদের খাবে বলে সব জায়গায় খুঁজতে লাগলো কিন্তু কোথাও খুঁজে পেল না অবশেষে পরদিন সকালে সে ছানাদের জালে আটকে মুখে করে নিয়ে চললো জালের ভিতর ছানারা খুব ভয় পেয়ে গেল মনে হয় মনে হয় আজ আমাদের সেই সময় আজই আমাদের খেয়ে নেবে ভয় পেও না কিছুই হবে না আমাদের শিয়াল ছানাদের নিয়ে বনের বাইরে চলে গেল আর সে একটা বিলে পৌঁছে গেল বিলের মধ্যে ছোট্ট একটা খাল ছিল সেখানে ছিল চোরাবালি আস্তে আস্তে যাও মামা আস্তে আস্তে যাও আর তা না হলে পা পিছলে পড়ে যাবে আর কাদায় পা আটকে গেলে আর উঠতে পারবে না তলিয়ে যাবে সত্যি সত্যি তাই হলো শিয়াল চোরাবালিতে আটকে গেল আর উঠতে পারল না আর তখন ছানারা সেখান থেকে বের হয়ে চলে গেল লোভে পড়ে লোভি শিয়ালের প্রাণ নাশ হল